খবর সময় আজ যা ভাবে তা আগামীতে ভাবে প্রশাসন, এই ট্যাগলাইন দিলে হয়তো ভুল হবে না। কারণ 2023-এ যেই খবর আমরা পরিবেশন করেছিলাম তার ইতিবাচক দিক বোধহয় 2025-এ এসে আমাদের শহর দেখতে পাচ্ছে।
শহর শিলিগুড়ির যত্রতত্র অলিগলি ছেয়ে গিয়েছে স্ট্রিট ফুড। স্ট্রিট ফুডের আড্ডা জমতে থাকে একটু বেলা বাড়তেই, অর্থাৎ সন্ধ্যা ঘনাতেই। কিন্তু এই স্ট্রিট ফুড ব্যবসায়ীদের কাছে রয়েছে কি কোনো ট্রেড লাইসেন্স, রয়েছে কোনো ফুড লাইসেন্স? এমনকি যারা যারা এখানে এমনও রয়েছেন, অনেকেই অনলাইন ডেলিভারিও করে থাকেন। কাজে অনলাইন ডেলিভারি বা তারা কিভাবে করছেন, তাদের কাছে যদি প্রপার ডকুমেন্ট না থাকে তারা কি পারে অনলাইন ডেলিভারি করতে? এমন অনেক প্রশ্ন কিন্তু অবশ্যই ঘোরাফেরা করে আমাদের মনে। আজ সেই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে হাজির হয়ে গিয়েছি আমি সৌমি, আমার সহযোগী শুভম। আজ কথা বলে নেব সেই সমস্ত ব্যবসায়ীদের সঙ্গে যারা বিক্রি করছে স্ট্রিট ফুড।
আসলে ফিডব্যাক ভালোই আছে, কিন্তু সবসময় দিতে পারি না, কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট এরকম হয়ে যায়, তো কখনো কখনো অফ করে রাখতে হয়। এমনি ভালো ম্যাম ফিডব্যাক।
आप लोग ऑनलाइन डिलीवरी करते हैं?
हाँ, ऑनलाइन है।
आप लोगों के पास ट्रेड लाइसेंस और फूड लाइसेंस दोनों ही है?
हाँ, ट्रेड लाइसेंस, हाँ, फूड लाइसेंस है दोनों।
प्रशासन की तरफ से आप लोग के पास कभी कुछ कोई आदमी आया कि देखने के लिए कि आप लोग कैसे बेच रहे हैं खाना या कैसे क्या?
हाँ, फूड कपड़े से आया था एक बार।
कब आया था?
हो गया 2-3 महीना हो गया।
2-3 महीना हो गया। आपका नाम?
मोहन कुमार गुप्ता।
ये आपका दुकान है?
जी।
तो कब से चल रहा है ये दुकान?
ये कुछ दिन हुआ, ज़्यादा दिन नहीं हुआ।
ज़्यादा दिन नहीं। आप लोगों के पास ट्रेड लाइसेंस है और फूड लाइसेंस?
एक डेढ़ महीना। ट्रेड लाइसेंस है। फूड लाइसेंस है।
फूड लाइसेंस अगर है आपके पास तो प्रशासन की तरफ से आप लोग के पास कोई आता है देखने के लिए कि आप लोग कैसे बना रहा है या कुछ भी?
अभी तो नया चालू किया है, अभी ज़्यादा दिन हुआ नहीं, शायद आगे में आ सकते हैं।
अच्छा, और आप लोग क्या मेंटेन कर रहे हैं?
और मेंटेनेंस, हाइजीन मेंटेनेंस हो रहा है।
आपका नाम?
बापी।
कितना दिन से खाना बना रहा है इधर?
2-3 महीने हुआ।
हाँ, 2-3 महीना हुआ।
2-3 महीना हुआ।
माने आपका दुकान नहीं है?
हम स्टाफ है।
स्टाफ है। तो ये दुकान का ट्रेड लाइसेंस या फूड लाइसेंस है?
तो मालिक को पता है, हम तो स्टाफ है अभी।
आपको पता नहीं है। তো আপনি একজন গ্রাহক হিসেবে মাঝে মধ্যে নিশ্চয়ই খান স্ট্রিট ফুড, তো কখনো কি আপনার মাথায় আসে যে যারা বিক্রি করছে তাদের কাছে ফুড লাইসেন্স রয়েছে কিনা?
দেখুন, এটা তো আমার ঠিক জানা নেই, কারণ আমরা খেতে ভালোবাসি, মুখরোচক জিনিস খাই, প্রায় প্রত্যেক দিনই খাই আর কি।
হুম হুম
কিন্তু তাদের কাছে কি লাইসেন্স আছে কি নেই সেটা আমার ঠিক জানা নেই।
হুম
কারণ স্ট্রিট ফুড সবাই খেতে ভালোবাসে। একটা স্ট্রিট হাব আজকে উত্তরবঙ্গ সংবাদের মধ্যেও দেখলাম যে এসএফ রোড স্ট্রিট হাব হয়েছে। যাই হোক, এদের খাওয়া দাওয়া একটু ভালো আছে, কোনো কমপ্লেন নেই, মিথ্যা কথা বলে লাভ নেই, কিন্তু আছে কি নেই সেটা সম্পর্কে আমার জানা নেই।
কিন্তু কখনো কি মনে হয় না যে একটা ফুড লাইসেন্স অবশ্যই জরুরি রয়েছে, কারণ আপনি যেই খাবারটি খাচ্ছেন সেটা আপনার স্বাস্থ্যের জন্য কতটা ঠিক রয়েছে?
না দেখুন, সেটা তো অবশ্যই জরুরি ফুড লাইসেন্স এবং কর্পোরেশন থেকে এসে সেটা পরীক্ষা নিরীক্ষা করা, সেটা তো কর্পোরেশন প্রশাসনিক দিক দিয়ে সেটা ওনারা করবেন, আমার ঠিক এ ইয়েতে নেই।
আপনার নাম দাদা?
আমার নাম বিশ্বজিৎ দাস।
आप लोग कितना दिन से दुकान चला रहे हैं?
हम लोग का 8 साल हो गया सिलीगुड़ी में।
8 साल। आप लोगों के पास trade licence
trade licence नहीं है मैम।
नहीं है? Food licence?
हाँ, food licence
Food licence है। प्रशासन की तरफ से कभी आप लोगों के पास कोई आया देखने के लिए कि आप लोग कैसे बना रहे हैं या कुछ भी?
नहीं, ऊपर से कुछ नहीं है।
अभी तक 8 साल में नहीं आया?
नहीं, 8 साल में नहीं।
8 साल में नहीं आया। आप लोग ऑनलाइन डिलीवरी करते हैं?
ऑनलाइन डिलीवरी हम लोग स्टार्ट करेगा, लेकिन हम लोग का वो मतलब आदमी नहीं है बोल के हम लोग कंटिन्यू दे नहीं पाते, इसीलिए बीच में बंद करना पड़ा है। शुरू शुरू में स्टार्टिंग में था जोमेटो, लेकिन अभी बंद करना पड़ा क्योंकि उन लोगों को टाइम पे डिलीवरी देना पड़ता है, टाइम पे दे नहीं पाते हम लोग, तो इसीलिए बंद करना पड़ता है।
आपका नाम?
राहुल लाइव।
কারোর কারোর কাছে রয়েছে ট্রেড লাইসেন্স, কারোর কারোর কাছে রয়েছে ফুড লাইসেন্স। আবার প্রত্যেকেই এমনটা জানালেন যে অনেকেই অনলাইনেও কিন্তু ডেলিভারি করে থাকেন তাদের খাবার, কিন্তু প্রচুর কাস্টমার থাকার কারণে তারা হয়তো সে ডেলিভারি করতেও পারেন না। তবে যাদের কাছে প্রপার ডকুমেন্ট নেই তারা কিভাবেই বা ডেলিভারি করতে পারছেন, আর যাদের কাছে ফুড লাইসেন্স বা ট্রেড লাইসেন্স রয়েছে তাদের কাছে প্রশাসনের নজরদারি কি রয়েছে? হ্যাঁ, এই প্রশ্ন কিন্তু অবশ্যই রয়েছে, কারণ আমাদের ক্যামেরায় উত্তর কিন্তু এটাই এসেছে, প্রশাসনের তরফে কিন্তু কোনো নজরদারি তাদের জন্য নেই বললেই চলে।
There will only be one Insignia.
খবর সময় আজ যা ভাবে তা আগামীতে ভাবে প্রশাসন, এই ট্যাগলাইন দিলে হয়তো ভুল হবে না। কারণ 2023-এ যেই খবর আমরা পরিবেশন করেছিলাম তার ইতিবাচক দিক বোধহয় 2025-এ এসে আমাদের শহর দেখতে পাচ্ছে। তবে হ্যাঁ, প্রশাসনের হুঁশ ফিরেছে। তবে এই হুঁশ যেন বজায় থাকে সেটাই সাধারণ মানুষ চাইবে। কারণ অতিরিক্ত দাম দিয়ে জিএসটি, ট্যাক্স ইত্যাদি সমস্ত কিছু দিয়ে যেই খাবার আমরা গ্রহণ করছি বা যেই খাবার আমরা স্ট্রিট ফুড থেকেও খাচ্ছি, এই সমস্ত খাবারের গুণগত মান ঠিক রয়েছে কিনা তা দেখার দায়িত্ব অবশ্যই ফুড সেফটি দপ্তরেরই। কাজেই তাদের হুঁশ ফিরুক এটাই আমরা চাইব। তবে শুধু সতর্ক বার্তার মধ্য দিয়ে নয় বা একটি ছোট নোটিশের মধ্য দিয়ে নয়, এই সতর্ক বার্তা যেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ পর্যন্ত হতে পারে সেই দিকেই কিন্তু মুখিয়ে রয়েছে শহর শিলিগুড়ি। সালটা ছিল 2023।
স্ট্রিট ফুড সহ অন্যান্য যে দোকানগুলো আমাদের শহরে খাবার বিক্রি করছে সেই দোকানে আমরা পৌঁছে গিয়েছিলাম, জনসাধারণের বক্তব্য শুনেছিলাম, প্রচুর তির্যক মন্তব্য ছুটে এসেছিল আমাদের দিকে, কারণ আমাদের কাছে কোনো সংবাদই নাকি নেই পরিবেশন করার। আর তাই তো আমরা পৌঁছে গিয়েছিলাম স্ট্রিট ফুড কর্নারগুলোতে। কিন্তু 2023-এই ফুড লাইসেন্স রয়েছে কিনা সেই সমস্ত খাবারের দোকানে এই প্রশ্ন কিন্তু ছুড়ে দিয়েছিলাম আমরাই প্রথম।
আপনারা কি অনলাইন ডেলিভারি করেন?
হ্যাঁ, জোম্যাটো সুইগি আছে,
জোম্যাটো সুইগি। তো কিভাবে আপনারা করেন সেটা?
ফুড লাইসেন্স আছে, ফুড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স আছে।
ফুড লাইসেন্স আছে আপনাদের, ট্রেড লাইসেন্স আছে, তো ওখান থেকে আপনাদের অর্ডার হয়। আচ্ছা, আপনাদের কাছে ট্রেড লাইসেন্স রয়েছে?
ট্রেড লাইসেন্স তো নেই, ফুড লাইসেন্স আছে।
ফুড লাইসেন্স রয়েছে।
2023 থেকে 2025 সময়ের এই ব্যবধানটা কিন্তু অনেকটাই, তবে তাও হুঁশ ফেরেনি প্রশাসনের বা ফুড সেফটি ডিপার্টমেন্টের। যখন হুঁশ ফিরল তখন অনেকটাই দেরি। কিভাবে ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা নাকে তেল দিয়ে ঘুমোতে পারেন তা বোধহয় আমরা দেখেছি ইতিমধ্যেই। কারণ যেভাবেই শহর এবং শহরতলির বিভিন্ন এলাকায় যে খাবারের দোকান, রেস্তোরাঁ কিংবা স্ট্রিট ফুড কর্নারগুলো রয়েছে, সেখানে যে খাবার বিক্রি করা হচ্ছে বা পরিবেশন করা হচ্ছে তা কতটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক তা বোধহয় আমরা এখন জেনে গিয়েছি বা বুঝেও গিয়েছি। অনেকেই তির্যক মন্তব্য করেছিলেন যে এ সমস্ত দোকানের খাবার যারা বিক্রি করছেন তাদের পেটে লাথি মারতেই নাকি আমরা পৌঁছে গিয়েছি। কিন্তু একবার ভেবে দেখুন, সেই 2023-এ যখন আমরা ফুড লাইসেন্স রয়েছে কিনা এই সমস্ত দোকানে সেই প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম, সেটাই কিন্তু ঘটে গেল 2025। হয়তো সময়টা অনেকটাই হয়েছে বা সময়টা অনেকটা অতিক্রান্ত হয়েছে, তবে হুঁশ ফিরেছে বলা যেতে পারে। আরো আগেই বোধহয় প্রশাসনের হুঁশ ফেরার প্রয়োজন ছিল। তবে শহরে সেই বিরিয়ানি কাণ্ড, বিরিয়ানির মাংসে যখন পোকা মিলল এবং একের পর এক ঘটনা সামনে এলো, তারপরে তো আর বসে থাকা যায় না, তাই নাকে তেল দিয়ে ঘুমোনো আর হলো না। ফুড সেফটি ডিপার্টমেন্টের আধিকারিকরা পৌঁছে গেলেন বিভিন্ন দোকানে, মিষ্টির দোকান, স্ট্রিট ফুড কর্নার, বড় বড় রেস্তোরাঁ কিংবা কোনো মলের ফুড কোর্টে, যেখান থেকে মিলল পচা দুর্গন্ধময় খাবার, এক্সপায়ার হয়ে গিয়েছে এমন খাবার, কিংবা কোথাও আরশোলা গিজগিজ করছে তেমন খাবারও, এমনকি খাবারগুলো রাখা রয়েছে শৌচালয়ে। ভাবতে পারছেন? সেই ছবিও কিন্তু উঠে এসেছে আমাদের এই শহরেই।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
তার মানে খবর সময় যেটা প্রথমে ভেবেছিল, আজ বোধহয় ভাবছে প্রশাসন অনেকটাই পিছিয়ে বা পিছিয়ে গিয়েছে প্রশাসন বললেও ভুল হবে না। তবে এখনো যে অভিযান চলেছে সেই অভিযানের ফল কি হয়েছে, সেই অভিযানের ফলাফল কতটা ইতিবাচক হয়েছে, সেই প্রশ্নও কিন্তু ঘুরছে আবার। কারণ একটি করে নোটিশ বা একটি সতর্কবার্তা দেওয়া হয়েছে সকলকেই যাদের খাবারের দোকানে এমন ধরনের খাবার মিলেছে বা যাদের খাবারের লাইসেন্স নেই, কিন্তু তারা সেই সঠিক নিয়ম বর্তমানে মানছে কি, নাকি আবার পরিস্থিতি যেই তিমিরে ছিল সেই তিমিরে রয়ে গিয়েছে? এই প্রশ্ন অবশ্যই ঘুরছে আমার, আপনার সকলের মনে।
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.